আসসালামু আলাইকুম, Rupa Rannaghar-এ সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব নুন ঝাল ছিটা পিঠা। এটা খেতে খুবই ভালো হয়, মুখে দিলে মিলিয়ে যাবে। আমি সারা রাত চালকে ভিজিয়ে গ্রাইন্ডারে মিহি করে বেটে নিয়েছি লবণ দিয়ে। এই দেখুন, এইভাবে খুব মিহি করে বেটে নিতে হবে গ্রাইন্ডারে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো শুকনো লঙ্কা। ভালো করে আর উষ্ণ কসম গরম জল দিচ্ছি। এ দেখুন, যখন আঙুল ডুববে তখন বুঝে নিতে হবে, এই ধরনের দিতে হবে, খুব বেশি গরম দিলে চলবে না। আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আমার আটা মাখা হয়ে গেছে, দেখুন খুবই পাতলা। এ দেখুন, এই ধরনের মেখে নিতে হবে, এইরকম পাতলা করে নিতে হবে। পিঠাটা একদম কাগজের মতো হবে, বেশি পুরু করলে চলবে না। আমি এরকম করে নিয়েছি, আপনারা এই ধরনের করে নেবেন একদম জলের মতো। এবার আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি, চামচের মধ্যে একটু কাপড় জড়িয়ে দিয়েছি, সাদা কাপড়, এর মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। দিয়ে কড়াইয়ে আমি এইভাবে পুরো কড়াইটার মধ্যে তেলটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি, খুব সহজে পিঠেটা যাতে উঠে যায় সেজন্য। আপনারাও অবশ্যই তেলটা লাগিয়েই নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি এই দেখুন মিডিয়ামে করেছি, হাইয়ে করা যাবে না। এবার আমি ঘোলার ব্যাটারটাকে এভাবে দিয়ে এরকম খুব সহজ করে ঘুরিয়ে নিচ্ছি। একটু নিচে পড়লো না, গ্যাসের মধ্যে গ্যাসটা নোংরাও হলো না, সেই জন্য আমি এটা কড়াইয়ে করব। খুব সহজভাবে আপনারা করে নেবেন। এবার আমার পিঠেটা হয়ে গেছে, দেখুন খুব সহজে উঠে ছেড়ে চলে আসছে কড়াই থেকে, একদম কাগজের মতো পাতলা হয়ে গেছে। আমি এভাবে এবার ভাঁজ করে নেব। দেখুন কত সহজে কত সুন্দর হয়ে উঠে চলে এলো আমার ছিটা পিঠা। এই দেখুন একদম কাগজের মতো, ব্যাটটা একদম মরমর করছে। আপনারাও এইভাবে খুব সহজে করে নেবেন। দেখুন কত সুন্দর আমার তৈরি হয়ে গেল ছিটা পিঠা। এই দেখুন, একদম কাগজের মতো পাতলা আর নরম। এ দেখুন, আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আমি যেভাবে বানিয়েছি। এ দেখুন, যদি আমার আজকে ছিটা পিঠাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।